ওয়ে কান্দিয়া আন্ধারে কনক চাঁদা,
কাঁদিয়া আধার কনক চাঁদার,
ওয়ে কান্দিয়া আন্ধারে কনক চাঁদা,
আরে কাঁদিয়া আধার কনক চাঁদার,
আজ শরণ লইল আসি,
আরে কাঁদিয়া আধার কনক চাঁদার শরণ লইল আসি,
ওয়ে শরণ লইল আসে, শরণ।
আহা শরণ লইল আসি।
তাহলে সেনায়া উঠিতে নিতম্ব তটেতে পড়িছে চিকুর রাশি। সেই রমণী যখন স্নান করে উঠল, সেই রমণীর কত বড় চুল ছিল জানো? সেই রমণীর চুল ছিল একেবারে হাঁটুর নিচু পর্যন্ত। হ্যাঁ, তো সেই রমণীর চুলগুলো তো খোলা রয়েছে, স্নান করে উঠেছে, এখন যখন হেঁটে যাচ্ছে পড়েছে চিকুর রাশি। হ্যাঁ, ওই চুলগুলো দিয়ে যে জল পড়ছে সেটা বললেন চিকুর রাশি। আর কি করলেন না, কান্দিয়া আধার, কান্দিয়া আন্ধার কনক চাঁদার, যেন সোনার চাঁদ, কনক মানে সোনা, তাহলে চুল থেকে যে মানে যেন আধার কাঁদছে, চুল থেকে যে জলটা পড়ছে দেখে মনে হচ্ছে যেন আন্ধার কাঁদছে। আর কেঁদে কেঁদে কার স্মরণ নিচ্ছে না কনক চাঁদার, যেন সোনার চাঁদ। কাকে বললেন? রাধারানীর চরণের পিছনটা। হ্যাঁ, চরণের পিছনটাকে বললেন কনক চাঁদা, মানে সোনার চাঁদ। তাহলে কান্দিয়া আন্ধার কনক চাঁদার স্মরণ লইল। এবারে শোনো, পরেরটা শোনো। সে রমণী যখন স্নান করে উঠে এলো, যমুনার তীরে উঠল। এখন যমুনার তীরে ওঠার পরে কি করলো জানো? ওই চলে নেড়ো সারি নিঙারে নিগা,
চলে নিল সারি নেঙারে নেঙারে,
চলে নীল সারি নিঙারে নিঙারে,
ওই চলে নিল সারি নিঙারে নিং,
চলে নিল সারি নেঙারে নেঙারে,
পরানো সহিতে মো,
পরানো সহিত মোর,
ওই পরানো সহিতে মো,
পরানো সহিতে মোর,
ওরে সেই হইতে মোরে হিয়া নাহি স্থির,
ওরে সেই হইতে মোর হিয়া নাহি স্থির,
ওই সেই হইতে মোরে হিয়া নাহি স্থির,
ওরে সেই হইতে মোর হিয়া নাহি স্থির,
ওই মন মথ যারে ভোর,
সেই হইতে মোর হিয়া নাহি স্থির, মনমত জল ভোর।
ওই সেই হইতে মোরে হিয়া নাহি স্থির, মন মথ যারে ভোর।
সেই হইতে মোরে হিয়া নাহি স্থির, মত জরে ভোর,
ওই যে মনমত জরে ভোর।
আহা মন মত জরে ভোর।
তাহলে সেই রমণী যখন যমুনার তীরে উঠল, এখন যমুনার তীরে উঠে তিনি পরনে ছিল তার নীল রঙের শাড়ি। আমাইরা আমরা যখন ঘাট থেকে উঠে আসতাম, স্নান করে যখন উঠে আসতাম, কি করতাম? কাপড়ের জলগুলো একটু নিংড়ে নিতাম, তাই না? তো রাত আজকে ওই গোবিন্দ বলছে শোনো, সেই রমণী কি করলো, ওই যমুনা থেকে যখন তীরে উঠলো, তীর থেকে যখন চলে যাচ্ছে, সে কি করছে, তার পরনে ছিল নীল শাড়ি, সেই নীল শাড়িখানা যখন নিংড়াতে নিংড়াতে যখন যাচ্ছে, জলে যেন তার শাড়ি নয়, যেন আমার এই পরাণটাকে প্রাণটাকে সে যেন একবারে নিংড়াতে নিংড়াতে চলে গেল। আহা হা হা, হরিবল, কত সুন্দর কথা দেখুন। চলে নীল শাড়ি নিঙারি নিঙারি, পরাণ সহিতে মোর, সেই হইতে মোর হিয়া নাহি স্থির, মনমথ জরে ভোর। আগো বিশাখা, তুমি কি বলতে পারবে সেই রমণীর কথা? তুমি কি বলতে পারবে সেই রমণীর কথা? সেই রমণীর সন্ধান কি তুমি দিতে পারবে? ভাব দর্শন করলেন বাবা বিষ্ণু পদকর্তা। আজকে গোবিন্দকে উদ্দেশ্য করে বললেন, হে গোবিন্দ, তুমি যার কাছে যার কথা জিজ্ঞাসা করছো সে তোমায় তার নাম এখন বলবে না। তুমি যদি তার কথা জানতে চাও তুমি আমার কাছে এসো। বাসলে আদেশে কহে চণ্ডীদাস,
গো বাসুলিয়া দেশে কহে চণ্ডী দাসে,
বাসুলিয়া দেশে কহে চণ্ডীদাসে,
বাসুলিয়া দেশে কহে চণ্ডী দাসে,
ওই শোনো নাগর চাঁদা।
বাসুলিয়া দেশে কহে চণ্ডীদাসে, শোনহ নাগর চাঁদা।
বাসলে আদেশে কহে চণ্ডীদাস, শোনো নাগর চাঁদা।
নগর চাঁদা।
বাসুলিয়া দেশে কহে চণ্ডীদাসে, শোনহ নাগর চাঁদা।
গোবিন্দ, তুমি যদি তার নাম জানতে চাও তুমি আমার কাছে এসো। বলে কি নাম তুমি বলতে পারবে? বলে পারবো মানে তার নাম আমি তোমায় বলতে পারবো না। হ্যাঁ, তাহলে এতদিন যে আস্তে আস্তে, তাহলে আমি যদি তার নাম বলতে না পারি তাহলে এতদিন যে আমি ভজন সাধন করলাম, তো ভজন সাধন করে আমার কি হলো? হ্যাঁ, আমি যদি সেই মানুষটার সন্ধান তোমাকে না দিতে পারি তাহলে আমার এতদিন ভজন সাধন করে কি লাভ হলো? হ্যাঁ, তাহলে শোনো, তার নাম তুমি জানতে চাও? ওগো সে যে বৃষভানু রাজার নন্দিনী, আহা, ওই সে যে বৃষভানু রাজার নন্দিনী,
সে দেবী ভবানো রাজার নন্দিনী, সে দেবী সভানো রাজার নন্দিনী।
তার নাম হলো, কি নাম গো? তাহলে শুনবে তার নাম।
কি নাম? কি নাম?
তার নাম হলো, কি নাম?
কি নাম?
তার নাম হলো বিনোদিনী রাধা।
কি নাম?
তার হরি
ও তার নাম হলো বিনোদিনী রাধা,
তার নাম হলো বিনোদিনী রাধা,
তার নাম হলো বিনোদিনী রাধা।
তার নাম হলো বিনোদিনী।
নাম হলো বিনোদিনী রাধা।
তার নাম হলো বিনোদিনী রাধা।
আগো আমি সেই মানুষটাকে কি করে পাবো? বলে কি করে পাবে মানে? বসে বসে নাম জপে করো।
বসে বসে নাম জপ করো,
আহা
তোমরা বসে বসে নামে জপি করো,
বসে বসে নাম জপ করো,
আগো শুধু জপ করলে তাকে পাবো? বলে আগো তাই কি পাও? শোনা গোবিন্দ, তোমাকে পাওয়ার জন্য ভক্ত যা যা করে, রাধারানীকে পাওয়ার জন্য তোমায় তাই তাই করতে হবে। শুধু জপ করলে হবে না গোবিন্দ, তোমায় কি করতে হবে জানো? জপে করো আর নয়, আহা, জপ করো আর নয়ন জলে ভরো, তুমি বসে বসে নাম জপ করো।
জপ করো আর নয়ন,
আহা, নিতাই গৌর হরিব।
জপ করো আর নয়ন জলে ভরো, বসে বসে নাম জপ করো,
জপ করো আর নয়ন, জপ করো আর নয়ন জলে ভরো, বসে বসে নামে জপ করো।
জপ করো আর নয়ন,
আহ
জপ করো আর নয়ন জলে ভরো,
ওগো কাঁদিলে প্রাপ্তি নিকট হবে,
আমাদের নয়ন জলে ভরো,
দিলে প্রাপ্তি নিকট হবে।
জপ করো আর নয়ন জলে ভরো, বসে বসে নাম জপ
বসে বসে নামে জপি করো।
বসে বসে নাম জপে কর।
জপ করো, বসে বসে নাম জপ করো।
আজকে গোবিন্দ আমার যেই বিশাখাকে বললেন অন্তরের কথা, বিশাখা বলে, হে গোবিন্দ, তুমি যে মানুষটাকে দর্শন করে তোমার এই দশা, যে মানুষটাকে দর্শন করে তোমার এই দশা, আমি সেই মানুষটার সাথে তোমার দর্শন করাবো, সেই মানুষটার সাথে তোমার আমি মিলন করাবো। তুমি চিন্তা করো না গোবিন্দ।
গোবিন্দ, তুমি চিন্তা করো না, তুমি যে মানুষটাকে দর্শন করে যে মানুষটার জন্য তুমি এত উদ্বেগ হয়েছ, সেই মানুষটার সাথে তোমার মিলন করাবোই করাবো। তুমি একটু ধৈর্য ধরে দাঁড়াও, আমি নিয়ে আসছি সেই মানুষটাকে। হরিবল। এবারে বিশাখা কি করলো, ছুটে গেলেন রাধারানীর কাছে। রাধারানীকে বললেন, রাধে গো, তুমি যে মানুষটাকে দেখার জন্য এত উতাল হয়েছ, উত্তাল হয়েছ, তোমার এত দুঃখ এত কষ্ট, যে মানুষটার জন্য তুমি এত মনে দুঃখ চেপে রেখেছ, সেই মানুষটার সন্ধান আমি পেয়েছি। চলো রাই, সেই মানুষটার কাছে নিয়ে গিয়ে আমরা তোমার সঙ্গে সেই মানুষটার দেখা করাবো, মিলন করাবো। চলো রাধে। এই রাধারানীকে সমস্ত সখীগণ, আজকে সর্বপ্রথম মিলন হবে তো, তাই রাধারানীর সখীগণ রাধারানীকে সুন্দর করে সাজিয়ে দিলেন। সর্বপ্রথম অভিসার আজকে রাধারানী সখীগণকে সঙ্গে নিয়ে গেলেন আমার প্রাণ গোবিন্দের সম্মুখে অবতীর্ণ হলেন। আজকে গোবিন্দের সম্মুখে যেই সখীগণকে সঙ্গে নিয়ে অবতীর্ণ হলো, এবারে আমার প্রাণ গোবিন্দ দর্শন করছেন সেই মানুষটাকে, দর্শন করছেন যাকে দেখেছিলেন সেই দিন, যাকে দর্শন করে তার পূর্ব রাগের উদয় হলো, যাকে দর্শন করে তার অন্তরের প্রেম জন্মালো, সেই মানুষটাকে দর্শন করলেন। এরে যেই দর্শন করলেন, নয়নে নয়নে চাইছেন।
জয় রাধে জয় রাধে।
এবারে নয়নে নয়নে চাইছে, সখীগণ বলে রাধে, বলে অমন করে আর নয়নে নয়নে চাইতে হবে না, তুমি তোমার যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছিলে, যাকে পাওয়ার জন্য তুমি এতদিন ধৈর্য ধরেছিলে, সেই মানুষটাকে যখন তুমি পেয়েছো, আর বিলম্ব না করে তুমি তার বামে গিয়ে দাঁড়াও। তোমাদের যুগল রূপ দর্শন করে আমাদের জীবন আমরা ধন্য করি। এই সখীদের কথা মতো প্রাণ গোবিন্দ, আহা শ্রীমতী রাধারানী এবং প্রাণ গোবিন্দ দুইজনে যুগল হয়ে দাঁড়ালেন, যুগল রূপ দর্শন করছেন আমার সমস্ত সখীগণ। শোভাটা কেমন? কালাচা ও কালাচা, ও কালা চাঁদ চাঁদ চাঁদ, চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো।
কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনি
রাধে কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো।
কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো।
চাঁদ বদনে দাঁড়ালো আমার প্রেমময়ী দাঁড়ালো।
চাঁদ বদনে দাঁড়ালো আমার প্রেমময়ী দাঁড়ালো।
আজ চাঁদ বদনে দাঁড়ালো আমার প্রেমময়ী দাঁড়ালো।
চাঁদ বদনে দাঁড়ালো আমার প্রেমময়ী দাঁড়ালো।
কালা চাঁদ ও কালা চাঁদ ও কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো।
কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো।
উলধ্বনি বাইরা রাধে। শ্যামের মাথায় মোহন চূড়া আর রায়ের মাথায় বেনে, ওই শ্যামের হাতে মোহন বাসি বেনি ধরে ফোনে।
শ্যামের মাথায় মোহন চূড়া, রায়ের মাথায় বেনি, শ্যামের হাতে মোহন বাঁশি বেনি ধরে ফণি।
শ্যামের মাথায় মোহন চূড়া রায়ের মাথায় বেনি, ওই শ্যামের হাতে মোহন বাসি বেনি ধরে ফোনে।
শ্যামের মাথায় মোহন চূড়া, রায়ের মাথায় বেনি, শ্যামের মাথায় মোহন বাঁশি বেনি ধরে ফণি।
কালা চাঁদ ও কালা চাঁদ ও কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো।
কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো।
রাধে রাধে। ও কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো।
কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে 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 জয় জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
রাধে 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 জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে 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 জয় রাধে।
শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল। জয় জয় রাধে।
জয় রাধে জয় ভক্তবৃন্দ।